এটার সমাধান করি। এইটা সব জায়গাতে কি সেম, তাহলে এই জিনিসটা আমরা যদি কমন নেই তাহলে এইখানটাতে রইল একটা 1, এইখানে একটা 1, এইখানটাতেও একটা 1, এইখানটাতেও একটা 1। 8 to the power 9 into 1 1 1, একটা দুইটা তিনটা চারটা, এজন্য 4 লিখছি। 8, এটিকে চাইলে আমরা কি লিখতে পারি? 2 কিউব। এটার উপর আবার পাওয়ার কত ছিল? 9 দিয়ে দিলাম। 4-এর চাইলে কি লেখা যায়? 2 স্কোয়ার। আমরা কনসেপ্ট জানি A M whole to the power n যেই কথা, এদের দুইজন গুণ করে লেখা একই কথা। তো ওই কনসেপ্ট আমরা এখানে ইউজ করি। পাওয়ারের উপরে পাওয়ার 3 নং 27, 2 √2। আমরা আরও একটা কনসেপ্ট জানি, A M into A N. Into থাকলে আমরা কি করি, পাওয়ারগুলিরে প্লাস দিয়ে একসাথে করে দিই। তো এখানটাতেও 2 2 সেম, 2 লিখলাম, পাওয়ার আছে 27, আর এখানটাতে আছে 2, যেহেতু ইন্টু আছে কি করে দিলাম? প্লাস। তো 2 to the power 29।